ইসলাম আলমগীর সাহেবের আপনারা জানেন যে গতকাল ওনার জামিন শুনানি আংশিক হয়েছিল এবং আজকে অধিকতর শুনানির জন্য দিন ধার্য ছিল। আজকে আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের পক্ষে আমরা মামলার বিষয়বস্তু এবং মামলার ভিতরে যে কন্টেন্টসগুলো আদালতে তুলে ধরেছি এবং আমরা বলেছি যে এই মামলার ভিতরে 9টি মামলার মধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ নাই এবং উনি কোনো কাজ করেছে বা কোনো নির্দেশ দিয়েছে এমন কোনো বক্তব্য এই 9টি মামলার মধ্যে নেই। বরঞ্চ এই মামলাগুলোর মধ্যে যে বক্তব্যগুলো দেওয়া হয়েছে সম্পূর্ণ মিথ্যা এবং সম্পূর্ণ এগুলি বানানো।
হেক বানোয়াট।
এছাড়াও আমরা উচ্চ আদালতের কতগুলো রেফারেন্স আমরা আদালতে দাখিল করেছি এবং উনার সুস্বাস্থ্য এবং উনার অসুস্থতার জন্য অনেক কাগজপত্র আমরা আদালত দাখিল করেছি এবং আমরা যে রেফারেন্সগুলো আমরা আদালত দাখিল করেছি সেখানে আমরা বলেছি যে যদি কোনো আসামির বিরুদ্ধে এজাহারে কোনো সুনির্দিষ্ট অভিযোগ না থাকে এবং তার নির্দেশনার মধ্যেও যদি কোনো সুনির্দিষ্ট বক্তব্য না থাকে তাহলে এই আসামি জামিন পাওয়ার হকদার। এছাড়াও আমরা বলেছি যে একজন আসামি বাংলাদেশের বিদ্যমান আইনে, বাংলাদেশের বিদ্যমান আমাদের ফৌজদারি কার্যবিধিতে একজন আসামি কিভাবে জামিন পেতে পারে সুনির্দিষ্টভাবে বলা আছে। সেখানে বলা আছে একজন আসামি যদি বয়স্ক ব্যক্তি হয় এবং একজন আসামি যদি বয়স্ক ব্যক্তি হয় এবং একজন আসামি যদি বিকলাঙ্গ হয়, একজন আসামি যদি সে পালাবার কোনো রকমের কোনো সম্ভাবনা না থাকে এবং সে যদি অসুস্থ হয়, তাহলে বয়স্ক এবং মহিলা হয়, তাহলে সে জামিন পাওয়ার হকদার।
অসুস্থ। জামিন পাওয়ার যোগ্য।
এখানে আমরা বলতে গেছি, আমরা বলেছি যে উনি বয়স্ক ব্যক্তি, তাহলে উনি জামিন পাওয়ার হকদার। অন্যদিকে উনাকে বাংলাদেশ সহ সিঙ্গাপুর সব জায়গায় উনাকে চিকিৎসা নিতে হয় এবং উনার যে অসুস্থতা, উনার যে রোগ, সেটা বাংলাদেশের চিকিৎসার মতো অবস্থা না, যার জন্য উনাকে সিঙ্গাপুরে ডাক্তারের আন্ডারে উনাকে অবজারভেশন থাকতে হয়, সেই জন্য তিনি বেল পাওয়ার হকদার। এছাড়া আমরা বলেছি যে উনি প্রায় 100টি মামলার অতীতে জামিন নিয়ে হাজিরা দিয়ে আসছেন। উনি কোনো মামলায় জামিন নিয়ে পালাবার কোনো সম্ভাবনা উনি কখনো যান নাই এবং বাইরেও যান নাই, অতএব তার পালাবার কোনো কারণ নাই। তিনি বিএনপির মতো একটি দলের, বৃহৎ দলের মহাসচিব, একজন জাতীয় নেতা, সেই হিসাবেও তিনি জামিন পাওয়ার হকদার। আদালত উভয় পক্ষের বক্তব্য শুনে উনি বলছেন উনি একটু পরে জামিনের আদেশ প্রদান করবেন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।